আমরা তাহলে রান্নার দিকে চলে যাই হ্যাঁ তুমি আজকে প্রথম খাওয়াবে আমি দেখো গেস্ট আচ্ছা তুমি যেহেতু গেস্ট ঠিক আছে আমি হোস্ট হিসেবে তোমাকে আমি আগে রান্না করে খাওয়াবো ইনফ্যাক্ট তোমার উপলক্ষে দশরকে দেখাবো এটা হচ্ছে গরু মাংসের কোফতা বাট এই কোফতাটার বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু তোমার ভাততে হবে না কোফতা ভাত হবে না না সেটা সেটাই হচ্ছে বৈশিষ্ট্য এটা দেখিয়ে দিচ্ছি এখানে গরু মাসে কিমা আছে এটা একদম কিমা করে পানি ঝরিয়ে রাখা হয়েছে একটা মিহি কিমা হয় আর একটা হয় একটু মাংস মাংস থাকবে ওই মাংস মাংস কিমাটা কিন্তু কিমার ঘুগনি বা কিমা কারি বা কিমা ফ্রাই এগুলো তো খুব ভালো যায় কাবাবের জন্য অবশ্যই যদি কাবাব বানাতে চান তাহলে কিন্তু একটু ফ্যাট চপ করে দিতে বলবেন ফ্যাট ফ্রি নেবেন না এটা কিন্তু তাই নেওয়া হয়েছে একটু ফ্যাট আছে দেখো সাদা সাদা দেখতে পাচ্ছেন কোফতা কোফটাতে কি হবে ভেতরটাকে ময়শ্চার দেবে বা কাবাবকেও ভেতর থেকে একটা ময়েশ্চার দরকার হয় বাইরে থেকে তো আমরা ঘিটি ব্রাশ করছি কিন্তু ভেতর থেকে ময়েশ্চারটা চর্বির আলাদা টেস্ট